দেবাশিস দাসের ছোট গল্প রহস্যময় হাসি, গল্পপাঠে সর্ণালী মন্ডল। টেবিল সংলগ্ন কলিং বেলটি অন্তত সাতবার বাজানোর পরও করিডর থেকে সেকশনের পিয়ন পূর্ণকে ভেতরে আসতে না দেখে নিজেই চেয়ার থেকে উঠে পড়ে budget section in charge Ranjan Dutta. ঘড়িতে সবে সাড়ে এগারোটা। এটা টিফিন টাইমও না। পূর্ণ কি তবে আজ অফিসে আসেনি? করিডরে বেরিয়ে এসে লিফটে ওপর থেকে নেমে আসা মেসেঞ্জার বাদলকে সামনে পেয়ে প্রশ্ন করে রঞ্জন, বাদল, পূর্ণ আসেনি আজ? মুখে একটা মুচকি হাসি নিয়ে বাদল পাশ কাটিয়ে যায়। এসেছে স্যার, পাঠিয়ে দিচ্ছি। যাক, নিশ্চিন্ত, পূর্ণ এসেছে তবে। কোথাও গেছে হয়তো। কিন্তু বাদল হঠাৎ তাকে অকারণেই মুচকি হাসিটি উপহার দিয়ে গেল কেন? সর্বনাশ, প্যান্টের জিপ আবার খোলা নেই তো? কিছু আগেই বাথরুম গিয়েছিল সে। নিচু হয়ে সরজমিনে তদন্ত করে নিশ্চিন্ত হয় রঞ্জন। না, তা নয়, তবে ও হঠাৎ এমনি মুচকি মুচকি হাসছিল কেন? ভাবতে ভাবতে লিফটে ঢুকে ফোর্থ ফ্লোর টিপে দেয় রঞ্জন। এ ফ্লোরটি চিফ কমার্শিয়াল ম্যানেজারের ঘর। হাতের জরুরি ফাইলটি তার ঘরেই যাবে। May I come in sir? আমাকে আসতেই হলো, পিয়নরা যে কোথায় যায় সব। দত্ত তো, আসুন আসুন, ভালো আছেন? চিফ কমার্শিয়াল ম্যানেজারের আদুরে সম্ভাষণ, সঙ্গে এক টুকরো মুচকি হাসি। ব্যাপার কি, শয়তানটার ওই রকম আদুরে সম্ভাষণের সঙ্গে পরিচিতি আছে রঞ্জন দত্তর। ওটা ওর ভান একটা, আসলে তিলে খচ্চর পেট মোটাটা। কিন্তু ওই মুচকি হাসিটি আজ নতুন ঠেকল যেন। অবিকল মেসেঞ্জার বাদলের মুখের হাসিটি। সাহেবের চেম্বার থেকে বেরিয়ে পড়বি তো পর।
বড়বাবুর মুখোমুখি। গতকাল একটা ফাইলে হিবিজিবি কী সব নোটিং দিয়েছে বোঝাই যাচ্ছে না। ওকেই তাই মনে মনে খুঁজছিল রঞ্জন। না চাইতেই হাতে চাঁদ। নমস্কার স্যার। নমস্কার বড়বাবু, আপনি এক্ষুনি একবার আমার চেম্বারে আসবেন তো? আজ্ঞে স্যার, এই যাচ্ছি। আশ্চর্য, আবারও সেই মুচকি হাসিটি বড়বাবুর ঠোঁটেও। ব্যাপারটা কি? এবার রহস্য উপন্যাসের গোয়েন্দা সুলভ মাথা নাড়ে রঞ্জন। পা পাশেই চিফ অ্যাকাউন্টেন্ট দীপক ভদ্রের ঘর। কৌতূহলবশত সে ঘরে সুইং ডোর ঠেলে ভেতরে ঢোকে সে। কোটটাইয়ে জুবুথুবু মানুষটা মস্ত পেট নিয়ে গদিয়াটা কুর্সিতে গেথে আছে। তাকে দেখেই নড়ে চড়ে বসে ভদ্র। Hi mister Dutta, please come in. কেমন শীত পড়েছে বলুন তো? হ্যাঁ, এখানেও মুখে সেই রহস্য ভরা মুচকি হাসি। মাথা চুলকোয় রঞ্জন। একটু দূরে ডেসপ্যাচ সেকশনের টেবিলে বসে সিজি ওয়ান রমেশ খাস্তাগির। মাথা নিচু করে কলম ঘষছে রেজিস্টারে। আনমনে ঠোঁটে চেপে রাখা সেই মুচকি হাসিটি। ভুরু কুঁচকে ফিরে এসে নিজের চেয়ারে থেপড়ে বসে পড়ে রঞ্জন। গলা শুকিয়ে কাঠ। এক ঢোক জল খাওয়ার প্রয়োজন, অথচ টেবিলের গ্লাস, জলের জগ শূন্য। অজান্তে আবার হাত চলে যায় কলিং বেলের সুইচে। পূর্ণ এবার এসে হাজির। আশ্চর্য, ওর মুখেও সেই রহস্যময় মুচকি হাসিটি। কোথায় ছিল এতক্ষণ? হাসছ কেন? একটু ঝাঁঝমিশেল প্রশ্ন দত্তের, একই সঙ্গে হাসির রহস্য উদ্ধারের কৌতূহল। আজ্ঞে এক প্যাকেট ক্লাসিক সিগারেট আনতে মেইন মার্কেট গেছিলাম, এখানে এ ব্র্যান্ড পাওয়া যায়নি। কে খায় ওই দামি কোম্পানি? আজ্ঞে স্যার, এক বছর বাদই মা লক্ষ্মী এসেছে আজ, আপনার এখানে আসেনি? মা লক্ষ্মী? কে মা লক্ষ্মী? আজ্ঞে প্রভাত।
প্রভাত অ্যাসোসিয়েটস? আজ্ঞে ঠিক ধরেছেন। ক্যাচ করে সুইং ডোরের শব্দ হয়। কেউ একটা তার চেম্বারে ঢুকছে। মুহূর্তে মুচকি হাসি নিয়ে জলের জগ হাতে পূর্ণি বিদায় নেয়। ঘরের ভেতর এখন প্রভাত অ্যাসোসিয়েটসের প্রোপাইটার পিএন বাজাজ। তাকে দেখে সোজা হয়ে বসে রঞ্জন। না মিস্টার বাজাজ, আপনার ওই ফাইলটা কিছুতেই ছাড়া যাবে না। আমি নোটিং দিয়ে ডাইরেক্টরের ঘরে পাঠিয়ে দিয়েছি ওটা। আমাদের বোর্ড মিটিংয়ে ডাইরেক্টর, ডেপুটি ডাইরেক্টর, বড়বাবু, কমার্শিয়াল ম্যানেজার সবাই নেগেটিভ অ্যাপ্রোচ করছে। অসম্ভব হায়ার সাইড কোটেশন আপনাদের, গট আপ ডিল। তবুও এত মার্জিন রাখলে চলে? কি যে বলেন স্যার। ক্যাচ করে আবারও সুইং ডোরের শব্দ হয়। জলের জগ নয়, বগলে একটা ফাইল নিয়ে আবারও পূর্ণের প্রবেশ। স্যার, বড় কর্তা পাঠাইলেন এইটা, আপনারে ফোন করতে বলছেন। এই এই তো সেই ফাইলটা, দেখুন ডাইরেক্টরের নোট দেখুন। ফাইলের ফ্রন্ট কভার খোলে রঞ্জন দত্ত এবং চমকে ওঠে, আরে এ কি অবাক কাণ্ড! অবজেকশন সহ নোটিংয়ের আগেই পাতাটি ফাইল থেকে বেমালুম হাওয়া। নতুন নোটশিটে ব্যাকডেট দিয়ে পরপর সবার অ্যাপ্রুভাল সই। ডায়েরি সেকশনের entry, dealing clerk, junior engineer, commercial manager, deputy director, director সবার নানা রঙের কালিতে নানান হস্তাক্ষরে ভরে উঠেছে ফাইলটা। অবশেষে ডাইরেক্টরের noting, please provide fund if required from contingency also. এখন শুধু বাকি তার অর্থাৎ বাজেট অ্যাপ্রুভিং অফিসারের বাজেট বুক এন্ট্রি অ্যাপ্রুভাল সইটি। না না, এত হায়ার সাইড ফাইল আমি স্যাংশনে ছাড়তে পারি না। কি করে সাহেবরা পরপর সই করলো এতে? বছরের শেষ, বাজেটে এত টাকাও নেই হয়তো। আপনি বসুন, আমি একটু ওপর থেকে ঘুরে আসছি। সহসা একটা চতুর হাত উঠে আসে টেবিলের ওপর, তাতে মুখ খোলা ক্লাসিক সিগারেটের প্যাকেট। বসেন দত্ত সাহেব, একটু দম নিয়ে নিন। না না, সিগারেট খাওয়ার রেস্ট্রিকশন আছে আমার।
একটা সাদা ঈষৎ পেটমোটা খাম ল্যান্ড করে এবার টেবিলের ওপর। আপনি এমন করলে গরিব ইনসানরা কি করে খেয়ে বাঁচবে দত্ত সাহেব? এমন করবেন না। ধরে নিন এটা নিউ ইয়ার গিফট, একটু দেরিতে দিলাম, কি বলেন? আবারও উঠতে গিয়ে গদিয়াটা চেয়ারে থেপড়ে বসে পড়ে রঞ্জন দত্ত। মন্ত্র বলে হাত চলে যায় টেবিলে শুইয়ে রাখা সবুজ কালি ভরা জেল পেনে। ধীরে ধীরে ঠোঁটের কোণে ফুটে ওঠে দিনের শুরুতে দেখা মেসেঞ্জার বাদলের সেই রহস্য ভরা মুচকি হাসিটি।